পর্দানিশী নারী যারা, আল্লাহ নেককারিনী বান্দি তারা। আল্লাহ ফাতেমাকে এত ভালোবাসে, ফাতেমার ওড়না দুনিয়ার কোনো মানুষ কিনবে এটা আল্লাহ পছন্দ করে নাই। নবী বলে, আলী রে, আল্লাহ একটা ফেরেশতাকে মানুষ বানায়া তোমার কাছ থেকে ফাতেমার ওড়না কিনে তোমার হাতে 6টা দেরহাম দিয়া ওই ওড়নাটা আল্লাহ বর্তমানে জান্নাতের মধ্যে যত্ন করে রাইখা দিয়েছে। ফাতেমার ওড়না আমার আল্লাহ তাআলা জান্নাতে যত্ন করে রাইখা দিয়েছে। আলী, যেই ফকির তোমার কাছে ভিক্ষা চাইলো, তুমি কি তারে চিনো? ওই ফকির হলো সেই ওড়না কিননেওয়ালা খরিদ্দার। আল্লাহ তাকে ফেরেশতা ফকির বানায়া তোমাকে পরীক্ষা করতেছে। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তুমি তোমার হাসান হোসেনকে বেশি ভালোবাসো না আল্লাহর কোরআনকে বেশি ভালোবাসো? আলী রে, পরীক্ষায় তুমি পাশ করেছো। তোমার হাসান হোসেনের দিকে খেয়াল না করে আল্লাহর কোরআনকে বিশ্বাস করে তুমি ফকিরকে যখন 6টা দেরহাম দিয়া দিলা, ওই ফেরেশতা আল্লাহর কাছে এসে কান্না শুরু করে দিল। আল্লাহ বলে, ফেরেশতা কান্দিস কেন? বলে, আল্লাহ আপনি কি করলেন? আমাকে খরিদ্দার বানায় ফাতেমার ওড়না কিনাইলেন, যে 6টা দেরহাম দিলেন আলীকে, আলী হাসান হোসেন খাবার কিনতেছে, আবার এমন সময় আমারে ফকির বানায় দিয়া আলীর কাছ থেকে 6টা দেরহাম আপনি হাইজ্যাক করলেন। আলী এখন কি করবে আল্লাহ? আল্লাহ বলে, ফেরেশতা, আলীকে আমি তোর চাইতে 1000 গুণ বেশি ভালোবাসি। যা, যে উটের পিঠে চড়ে ফাতেমা জান্নাতে যাবে, যে উটের পিঠে চড়ে ফাতেমা জান্নাতে যাবে, ওই উটটা আজকে বিক্রি করবে 100 দেরহাম বাকিতে, কারণ আলীর পকেটে টাকা নেই। নবী বলে, আলী রে, ওই ফেরেশতা উটওয়ালা হয়ে তোমার কাছ থেকে 100 দেরহামে উটটা বাকিটা বিক্রি করলো, আবার ওই ফেরেশতা খরিদ্দার হয়ে 160 দেরহাম তোমাকে দিয়া উটটা কিনে নিল। 100 দেরহাম তুমি শোধ করলে, আর 60টা দেরহাম দিয়া তুমি 2 বস্তা খাবার নিলা। ফাতেমা চিল্লায় বলে, স্বামী গো, এতক্ষণ আপনি দানের কথা বলতেছেন, কিন্তু জামিল আমার আগে কেমনে জান্নাতে যাবে সেইটা কেন বলতেছেন না? আলী বলে, ফাতেমা, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ধৈর্যশীলদের সঙ্গে কে আছে? আল্লাহ, তুমি জান্নাতি নারীদের নেত্রী দেখে তোমাকে আল্লাহ হেঁটে হেঁটে জান্নাতে নেবে না। ফাতেমা, আল্লাহ তোমাকে উটের পিঠে করে জান্নাতে নেবে। তুমি যখন উটের পিঠে চড়ে জান্নাতে রওনা দিবে, কিছু দূর যাওয়ার পরে উটটার সামনে যাবে না, ওই তো জান্নাত দরজা দেখা যায়, কিন্তু উটটা ব্রেক করবে আর সামনে যাবে না। ফেরেশতারা বলবে, আল্লাহ, ফাতেমার উট কেন সামনে চলতেছে না? আল্লাহ বলতেছে, উটটা যদি না চলে, উটটারে টাইনা টাইনা নিয়ে যাওয়া লাগবে। ফেরেশতারা বলতেছে, আল্লাহ, উটটার টানার মতন তো কিছুই নাই, উটটার কি ধরে টানা হবে? আল্লাহ ডাক দেন, ফেরেশতা, 6টা দেরহাম দিয়ে ফাতেমার ওড়না কিনে আমি জান্নাতের মধ্যে যত্ন করে রেখেছি, ওই ওড়নাটা উটের গলায় বেঁধে দাও। হযরত আলী বলে, ফাতেমা, তোমার এই ওড়নাটা উটের গলায় বেঁধে দেওয়ার পরে ওড়নার একটা অংশ নিচের দিকে ঝুলতে থাকবে। ফেরেশতা বলবে, আল্লাহ, এখন কে উটটাকে টেনে টেনে জান্নাতে নিয়ে যাবে? ওই সময় আল্লাহ ডাক দিয়ে বললেন, জামিলা রে কাঠুরের বউ জামিলা, তুমি কোথায়? কারণ তোমার স্বামী সব সময় দোয়া করে, আল্লাহ, আমার যে বউটা আমার হুকুম ছাড়া নবীর মেয়ে ফাতেমার জন্য দরজা খোলে না, আমি স্বামী হয়ে দোয়া করি, আমার বউকে তুমি সবার আগে জান্নাত দিও। আলী বলে, ফাতেমা, স্বামীর দোয়া বিবির জন্য আল্লাহ ফাইলা দেবার পারে নাই, কবুল করেছে, কিন্তু তোমার আগে কেমনে তারে জান্নাত দেবে? এ সময় আল্লাহ একটা কৌশল করে তোমার ওড়নাটা ধরে জামিলা টেনে টেনে তোমাকেই জান্নাতে নিয়ে যাবে। তুমি মনে করবে আমি তো জান্নাতে যাচ্ছি, আমি জান্নাতি নারীদের নেত্রী, আমি জান্নাতের মধ্যে যাচ্ছি, কিন্তু আল্লাহর কৌশল হলো উটের পিঠ থেকে তোমার পা জান্নাতে পড়ার আগে ওই কাঠের বউ জামিলার পা জান্নাতে আগে যাবে। সঙ্গে সঙ্গে ফাতেমা বলে, আল্লাহ, যে মেয়েরা পর্দার মধ্যে থাকবে আর যে মেয়েরা স্বামীর কথা মতো চলবে, এই সকল মেয়েদেরকে জামিলা ফাতেমার সঙ্গে আল্লাহ জান্নাত দিও। আপনারা বলেন তো, মেয়েদের আর কোনো ওয়াজের দরকার আছে? স্বামীর কথা মতো চলবে আর পর্দার মধ্যে থাকবে, নামাজ রোজা যদি কমও হয় এরপরও আল্লাহ জান্নাত দিবে। কিন্তু এরকে নামাজ রোজা ঠিক আছে, কিন্তু পর্দা তো নাই, আর স্বামী তো মানেই না, স্বামী কি রে? আজকে শোনেন মা, আল্লাহর পরে কাউকে যদি সেজদা দেওয়ার হুকুম থাকতো তাহলে প্রত্যেকটা বিবিকে বলা হতো তোমার স্বামীকে সেজদা করো, কিন্তু আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যাবে না। কিন্তু এই হাদিস দ্বারা বোঝা গেল মেয়ে মানুষের কাছে আল্লাহর পরে সবচাইতে দামি হলো তার স্বামী। স্বামীর কথা মতো চলবেন, পর্দার মধ্যে থাকবেন। এখন আসেন অতাওয়াসাউ বিল হক, হক কথা বলতে হবে। আমরা 15.5 বছর হক কথা জোর গলায় বলতে পারিনি, পারছি? পারি নাই। এখন আপনারা বলেন তো, এই যে ন্যাংটা হয়ে নামলো, আমি কি বুঝালাম? এ কথা কন না কেন, আপনারা কি বুঝলেন? 9টার সময় কি কইলো, হামাক নামায় কে? আর 3টার সময় আল্লাহ কি করে নামালো? পলানোর কিন্তু 2 দিন আগেই বলেছিল, এ দেশ আমার বাপের, এ দেশ আমার, পলাই না। আল্লাহ কয় এমন পলান পলাবু গোষ্ঠী শুদ্ধ চলে যাবো। জোরে কন কথা ঠিক কিনা?
আমাদের বগুড়া এলাকাত ভাই একটা এমপি নাই,
একটা উপজেলার চেয়ারম্যান নাই, সবগুলো পলাছে, এমনকি ইউনিয়নের চেয়ারম্যান পর্যন্ত নেই। এইভাবে কিয়ামত পর্যন্ত আমার মনে হয় আর কোনো দল পলাবি না, যেই দল হচ্ছে আওয়ামী লীগ। জোরে কোন কথা ঠিক করে? এমন পলান পলাছে এবারে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি কিন্তু জানি আমার এলাকায় কিছু আওয়ামী লীগ অত্যন্ত ভালো, খুবই ভালো মানুষ, তারা মারিং কাটিং করেনি, কিছুই করেনি, কিন্তু তারপরে ও মনে করছে যদি হইয়া যায়, এই ভয়ে তারা চলে গেছে। এই ছেলে বেড়ে কথা কইস, হক কথা হচ্ছে এখন, অত সবিল হক। এখন চিন্তা করেন, এই বাংলাদেশে তিনটা লীগ বার আছে, তিনটা লীগ। মেয়ে মানুষের উকুন হয়, লিক হয়, আপনারা চেনেন লিক? উকুনের ছোট, একটার নাম লিক, একটার নাম ঢেলা। ঢেলা, ঢেলাটা মানে বড়, আর লিক মানে ছোট, কিন্তু খুব ডিস্টার্ব করে, খালি মাথা চুলকাই। এই লিক খুবই ডিস্টার্ব করে। এখন তিনটে লিক বাড়াচ্ছে। লিক, একটা লিকের নাম হলো গুজব লিক, একটা হলো হতাশা লিক, একটা হলো আফসোস লিক। এই লিকগুলো খুবই ডিস্টার্ব করতেছে। চিন্তা করে দেখেন, যারা নেতা ছিল তারাই নাই, তোরা লিক কি করবো রে? লিক যদি কেউ থাকেন, আমি তাদের বলবো আসেন, আসেন, আমরা সব ভুলে গিয়া মিলেমিশে মহব্বতে দেশ গড়ার কাজে ঐক্যবদ্ধ হই। জোরে কোন কথা ঠিক কিনা? আমরা যদি সবাই একতা থাকি, ওই যে একটা কি একটা চ্যানেল আছে ভারতত, এই সারা খালি সার্কাসের মতন দৌড়ায় না, এদিক থেকে এদিক দিয়ে দৌড়ায়, বাংলাদেশ আর নাই, বাংলাদেশ আর নাই, বাংলাদেশ বলে নাই। হ্যাঁ, এই খালি দৌড়ায় আর কয় বাংলাদেশ কার খুঁজে পাওয়া যাচ্ছে না, পকেটে হাত দেয়, পকেটে, বাংলাদেশ পকেটে থাকার জিনিস। এমন পাগলার পাগলা। আর সেই চ্যানেল দেখে আমাদের কতগুলো গুজব লিক। আরে পাগলা, এমন লোক বসাচ্ছি হাসিনা বুঝতেছে। কোনো সাংবাদিক জিজ্ঞাসা করছে, এই বিপদ আপনি কোন দোয়া পড়তেছেন? ওই পড়বার গেলে ওর নাম মনে হয়। ডোনাল্ড ট্রাম্প যখন আমেরিকার প্রেসিডেন্টে পাশ করলো, তখন বাংলাদেশের এই গুজব লীগটা শুরু করলো। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে কোনো সময় ভারত থেকে হাসিনাকে এনে বাংলাদেশের ক্ষমতা বসাবে, ইউনুস পলানোর রাস্তা খুঁজে পাবি রে। আজ থেকে 17 তারিখে, আজ যাচ্ছে কয় তারিখ? 27 তারিখ। 17 তারিখে একই দিনে ডোনাল্ড ট্রাম্প ইউনুসের কাছে চারবার মোবাইল করে, চারবার, চারবার, কয়বার? আমি আপনার সাথে মিলেমিশে থাকতে চাই। ইউনুস কথা কয়নি, ইউনুস কথা কয়নি। ইউনুস জানে তুই কিছুই করতে পারবি না। দুইটা নবীর নাম নিয়ে আমি বসে আছি, একটা হলো মোহাম্মদ আর একটা হলো ইউনুস। জোরে কোন কথা ঠিক কিনা? মোহাম্মদ হলো আমাকে নবীর নাম, আর ইউনুস হলো সেই মাছের পেটের নবী, বাইর হয়ে গেছে। জোরে কোন কথা ঠিক কিনা?
তোর কি ডোনাল্ড ট্রাম্পের খাওয়া আছে? মাশাআল্লাহ, কিছুই না ভাইজান, আমাকে আল্লাহর শক্তি আছে, আছে না নাই? জোরে কর, আছে না নাই? ওদের ঈশ্বরের, ওদের ভগবানের, ওদের গডের কোনো পাওয়ার নাই। ওয়াতাওয়াসাউ বিস সবর, আমাদেরকে ধৈর্য ধারণ করা লাগবে, ধৈর্য ধারণ ইতিহাস নাই। এবার প্রথমে বাচ্চা হবে, মেয়েটা প্রসব বেদনা বোঝে না, কারণ পেটের মধ্যে বাচ্চা আইছে, পায়ের তলে জান্নাত, এটা জানে, মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত। আর একটা সন্তানের মা হবে, কিন্তু প্রসব বেদনার খবর তো মা জানে না। যখন প্রসব বেদনা শুরু হয়ে গেছে, তখন মা চিল্লায় বলে, বিষ খাবো, গলার দড়ি দেব, এই জীবন আর আমি রাখবো না, আমি মরে যাব, বিষ খাবো, গলার দড়ি দেব। দাদি নানি দৌড়ে এসে বলে, পাগলি, তুই কি বলতেছিস? বলে, এমন ব্যথা আমি সহ্য করতে পারি না, এমন ব্যথা সহ্য করতে পারি না। দাদি নানি ধাক্কা ধাক্কা ঘরের মধ্যে নিয়ে যায়, ঠান্ডা পানির মধ্যে নরম কাপড় চুবড়ায় কপালের উপরে দিয়া বলে, ধৈর্য ধর, ওয়াতাওয়াসাউ বিস সবর, ধৈর্য ধর, মা হবার গেলে কষ্ট সহ্য করা লাগবে, তুই মা হবি, তোর পায়ের তলে সন্তানের জান্নাত হবে, তুই মা হবি, একটু ধৈর্য ধর। এখন দাদি নানির কথা শুনে ওই নাতনি ধৈর্য ধারণ করে। এক সময় ধাত্রী এসে সন্তানকে যখন টানা শুরু করে, মনে হয় কলিজা ছিঁড়ে যাচ্ছে, রক্ত বের হয়ে যাচ্ছে, চিৎকার দিবার চায়, দাদি নানি কপালে চুমা দেয়, কয়, চিৎকার দিস না, রাস্তা দিয়ে মানুষ যাচ্ছে, রাস্তা দিয়ে মানুষ যদি শুনবার পায় যে তুই সন্তান জন্ম দেওয়ার সময় চিল্লাচিল্লি করিস, তোর ধৈর্য কম, একটু ধৈর্য ধর বোন, একটু ধৈর্য ধর। কপালে পানি দিয়া গালে চুমা দিয়ে ধৈর্য ধরায়। এক সময় মা বেহুশ হয়ে যায়, সন্তান প্রসব করে, ম্যাঁ ম্যাঁ বলে সন্তান কান্দে, সন্তান কিন্তু ম্যাঁ ম্যাঁ বলে কান্দে না, সন্তান মা মা বলে কান্দে। মা, তুমি এত কষ্ট সহ্য করে আমাকে দুনিয়াতে ভূমিষ্ঠ করলে। সন্তানকে গোসল করানোর পরে ওই সন্তান মায়ের বুকের উপর যখন দেওয়া হয়, সন্তানের দেহের পরশে মা কিন্তু আবার হুঁশ ফিরে পায়। মা যখন হুঁশ ফিরে পায়, ওই সন্তানকে হাত দিয়ে মুখের কাছে নিয়ে কপালে একটা চুমা খায়, সন্তানের মুখে চুমা খায়। দাদি নানি তিরস্কার করে বলে, এর জন্য গলার দড়ি দিবার চাইলি, বিষ খাবার চাইলি, এরে চুমা না দিয়া ফাইলা দে। মা তখন বলে, দাদি রে, সন্তান বুকে নেওয়ার পর এত শান্তি পাওয়া যায়, এই শান্তি মনে হয় জান্নাতের মধ্যেও নাই। আমি সন্তানকে চুমু দিয়া আমার প্রসব ব্যথার সব কথা ভুলে গিয়েছি। এই বাংলাদেশে কত মানুষকে গুম করা হয়েছে, কত মানুষকে হত্যা করা হয়েছে, কত আলেমদেরকে শাপলা চত্বরে হত্যা করেছে। এই 24-এর আন্দোলনে 2000 ছাত্র জনতা জীবন দিয়েছে, কত নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, কত নির্যাতন, কত নিষ্পেষণ। এ ধৈর্য ধারণ করার পর 5ই আগস্টে আল্লাহ তাআলা আমাদেরকে একটা সাময়িক বিজয় দিয়েছে। এই বিজয়কে যদি ধরে রাখতে চাই, তাহলে একদিন বাংলাদেশে কোরআনের শাসন আমরা দেখব। কলেমার পতাকা পতপত করে উড়বে, কলেমার পতাকা দেখব, আর অতীতের সব কষ্ট মায়ের মতো আমরা ভুলে যাব। সেদিন ষোড়শী নির্জন পথে যাবে, কোনো জন কটু কথা কবে না। পথে আর প্রান্তরে সম্পদের মোহে পড়ে খুন আর রাহাজানি হবে না। সবাই বলেন, যদি মেনে চলি কোরআন আর রাসূলের বিধান, সকলেই শান্তিতে থাকবে। বাংলার আকাশে যেদিন কলেমার পতাকা দুলবে। এ দৃশ্য আমরা সকলে দেখতে চাই, আল্লাহ যেন কবুল করে, সকলে বলে আমিন। ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। সকলে আল্লাহর দরবারে কায়মনোবাক্যে দুই হাত তুলে, হাত তুলে আমিন আমিন করবেন। আর যা বলবেন আল্লাহর কাছে চোখের পানি নিয়ে, কারণ এখানে আমরা এসেছি, এখান থেকে বাড়ি যাওয়ার কোনো গ্যারান্টি। আজকের মাহফিল জীবনের শেষ মাহফিল হতে পারে, আজকের মোনাজাত আমাদের শেষ মোনাজাত হতে পারে। আগামীকাল মাহফিল যেন আল্লাহ সাকসেসফুল কবুল করে। সকলে হাত তুলে আল্লাহুম্মা আমিন।